প্রিয় মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আলোচনা করব উন্নত মানের কিছু মাছের পোনা নিয়ে, যেগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর মাছের পোনা, পাবদা গুলশা মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, চিতল মাছের পোনা, তারাবাইম, রুই, কাতল, গ্লাস কাপ এবং কাপ জাতীয় সকল বাংলা মাছের রেণুপোনা। বর্তমানে থাই পাঙ্গাস মাছের ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছ খেতে যেমন সুস্বাদু, তেমন চাষ করতেও রয়েছে সুবিধা। তাই আপনারা এই মাছ চাষ করতে পারেন। আমাদের কাছে আছে উন্নত মানের মাছের পোনা, তারপর আছে ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছ একক বা মিশ্রভাবে চাষ করতে পারেন, যেমন দেশি শিং, দেশি মাগুর মাছের সাথে এবং এককভাবেও চাষ করতে পারেন। বর্তমানে ভিয়েতনামি কই মাছের ব্যাপক চাহিদা রয়েছে। যে সকল মৎস্যচাষী ভাইয়েরা ভিয়েতনামি কই মাছের পোনা এবং অন্যান্য উন্নত মানের মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে উন্নত মানের সকল প্রকার মাছের পোনা। অর্ডার করতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করুন। আমরা বাংলাদেশের সব জায়গাতেই অক্সিজেন দিয়ে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কেউ চান, তাহলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আমরা 2004 সাল থেকে মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন ও সুনামের সাথে বিক্রয় করে আসছি। বিশ্বের উন্নত মানের হরমোন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে থাকি, যার ফলে পোনা দ্রুত বড় হয় এবং এক বছরের অধিক সময় ধরে কোনো বাচ্চা দেয় না, যার কারণে মাছ হয় অধিক পুষ্টিকর। আমরা বুট মাছ ওয়ার্ল্ড ফিশ সেন্টার থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে সংগ্রহ করে থাকি, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং সাধারণ তেলাপিয়ার চেয়ে 40 থেকে 45% গ্রোথ বেশি হয়। আপনি কেন মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন? কম খাবারে অধিক ফলন পাওয়া যায়, সহজেই বাজারজাত করা যায়, গভীর এবং অগভীর পুকুরে চাষ করা যায়। যে সকল মৎস্যচাষী ভাইয়েরা অন্যান্য উন্নত মানের মাছের পোনা খুঁজছেন, অর্ডার করতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করুন। আমরা বাংলাদেশের সব জায়গাতেই অক্সিজেন দিয়ে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কেউ চান, তাহলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ।